বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন চরিত্রের অধিকারী ছিলেন? আল্লাহর নবী কেমন চরিত্রের অধিকারী ছিলেন? সাহাবায়ে কেরাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করল, ওগো আমাদের মা, কাইফা কানা খুলুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবীর চরিত্র কেমন ছিল, বিশ্বনবীর ক্যারেক্টার কেমন ছিল? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা কি কোরআন পড়ো না? তোমরা কি কোরআন পড়ো না? কারণ এই কোরআন হচ্ছে প্রিন্টেড কোরআন, ছাপা কোরআন, আর বিশ্বনবী হচ্ছেন জীবন্ত কোরআন। কোরআন হচ্ছে প্রিন্টেড কোরআন, আমাদের সকলের বাসার মধ্যে প্রিন্টেড কোরআন আছে, ছাপা কোরআন আছে, কিন্তু বিশ্বনবী ছিলেন কোরআনের মূল নমুনা, অর্থাৎ বিশ্বনবী ছিলেন বাস্তব নমুনা। কোরআনের বাস্তব নমুনাই হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমার নবীকে অনুসরণ অনুকরণ করার দরকার আছে না নাই? আছে। আসেন, এক নাম্বার, আমার নবী ছিলেন আমানতদার। আমার নবীর একটা চারিত্রিক গুণাবলী হচ্ছে আমার নবী ছিলেন আমানতদার। কি ছিলেন? আমানতদার। আমার নবী ছিলেন আমানতদার। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার মধ্যে আমানতদারিতা নাই তার মধ্যে ঈমানও নাই। এখন আপনি বর্তমান সমাজে যদি আপনি সমাজে দেখেন, আমানতদারিতা কি আছে নাকি নাই? আছে, আছে। আমানতদারিতা এখন উঠে গেছে, আমানতদারিতা এখন পাওয়া যায় না। নেতার কাছে আমানত রাখে, কিন্তু নেতা সেটা নিজেই খেয়ে ফেলে, আছে না নাই? গত পনেরো বছর এভাবেই হয়েছে। আমানতদারিতা ছিল না, আমানতদারিতা ছিল না। এবং অনেক ভালো মানুষ দেখলে মনে মনে হয় যে একবারে জান্নাত থেকে পালিয়ে আসছে, এমন অনেক মানুষ, এদের মধ্যেও আমানতদারিতা পাওয়া যায় না। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, সব করেন, কিন্তু আপনার মধ্যে আমানতদারিতা নাই। আপনার মধ্যে যদি আমানতদারিতা না থাকে, আল্লাহর হাবিব বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার মধ্যে আমানতদারিতা নাই তার মধ্যে ঈমানও নাই। তো এই জন্য আমাদেরকে আমানতদার হতে হবে, আমাদেরকে আমানতদার হতে হবে। এখন আমানত উঠে গেছে, আমানতের খেয়ানত যে করে সে হচ্ছে মুনাফিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের তিনটা বৈশিষ্ট্য, তিনটা আলামতের কথা বললেন। এক নাম্বার হচ্ছে ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে ওয়াদার বরখেলাফ করে। ওয়া ইদা উতুমিনা খানা, আমানতের খেয়ানত করে। আবার আরেকটা বর্ণনা এসেছে, ওয়া ইদা খাসামা ফাজারা, ঝগড়া বিবাদ হলে গালিগালাজ করে।
ঝগড়া বিবাদ হলে গালিগালাজ করে। আর মুনাফিক হয়ে যদি কেউ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, যারা দুনিয়াতে মুনাফিক হয়ে মারা যাবে তাদের জন্য জাহান্নামের একেবারেই নিম্ন স্থানে আল্লাহ তাআলা অবস্থান করে রেখেছেন। পরে নাউযুবিল্লাহ, জাহান্নামের একেবারেই নিম্ন স্থান, বুঝেন আপনি? কাফেররা কিন্তু মুনাফিকদের চাইতে ভালো ছিল। কাফেরদের অবস্থান উপরে, কিন্তু মুনাফিকের অবস্থান একেবারেই অতল গহ্বরে, একেবারেই নিম্ন স্থানে, গ্রাউন্ড ফ্লোর, একেবারেই নিম্ন স্থানে। তো মুনাফিক হয়ে কি আমরা মারা যেতে চাই? করোনা ভাইরাস হয়ে যদি কেউ মারা যায়, আমরা কেউ বলতে পারবো না লোকটা জান্নাতি নাকি জাহান্নামী, কেউ আমার আমরা কেউ বলতে পারবো না। কিন্তু কেউ যদি মুনাফিকি করে মারা যায়, নেফাক নামক ভাইরাস নিয়ে যদি কেউ মারা যায়, তাহলে তার স্থান জাহান্নামের একেবারেই নিম্ন স্থানে। তাহলে আমানতদারি আমানতদারিতে থাকতে হবে আমাদের মধ্যে। যারা আমানতের খেয়ানত করবে, আমানতের খেয়ানত এটা আবার কিয়ামতের আলামত। আমানতের খেয়ানত এটা মুনাফিকের আলামত। আবার আমানতের আমানতের খেয়ানত এটা এই যে কিয়ামতেরও আলামত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার এক বেদুইন এসে প্রশ্ন করলো, মাতাসা, ও নবী কিয়ামত কখন হবে? কিয়ামত কখন হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন আমানতের খেয়ানত বেড়ে যাবে তখন তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করো। আবার প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, কেমন করে আমানতের খেয়ানত হয়? তখন আল্লাহর হাবিব বললেন যে যখন যোগ্যতার চেয়ারগুলোতে অযোগ্য লোকগুলো বসে যাবে তখনই তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করো। এই জন্য এক নাম্বার রাসূলের যে চারিত্রিক গুণাবলী আমরা এক নাম্বার জানলাম যে আমার রাসূল ছিলেন শ্রেষ্ঠ আমানতদার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জমিন থেকে মদিনায় যখন হিজরত করছিলেন, ঘটনাটি আপনাদেরকে ইতিপূর্বে আরও দুই একবার বলা হয়েছিল। আমার নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, সব সাহাবীকে পাঠিয়ে দিলেন, শুধুমাত্র কয়েকজন সাহাবী ছিলেন আর আমার নবী ছিলেন। যখন যেই দিন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন হিজরত করবেন, হিজরতের আগে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি নবীজির ঘরে নিয়ে এসে বললেন, আলী তুমি আমার জায়গায় থাকো, আমার কাছে আমার যে শত্রু যারা আমাকে মারার জন্য এসেছে, আসছে, আসবে, তাদেরকে তাদের আমানতগুলো পৌঁছে দিও। সুবহানাল্লাহ পড়বেন না? আপনাকে মারার জন্য রাতের বেলায় আসবে, আপনি জানেন যে এই লোকটা আপনাকে মারতে আসবে, আপনি চলে যাচ্ছেন এলাকা ছেড়ে অন্য জায়গায় চলে যাচ্ছেন।
আপনি তার যে আমানতগুলো আপনার কাছে রেখে গিয়েছে, তার যে ধন সম্পদগুলো আমানতগুলো আপনার কাছে রেখে গিয়েছে, সে আমানতগুলো আপনি তাকে বুঝিয়ে দেওয়ার জন্য আপনার জায়গায় আরেকজনকে রেখে তাকে বললেন যে ওই লোকটা আসবে, যে আব্দুল সাত্তার আসবে, তাকে এটা দিয়ে দিবা।
আপনি তার যে রেখে গিয়েছে, তার যে রেখে গিয়েছে, আপনি জায়গায় রেখে বললেন যে আসবে, তাকে এটা দিয়ে দিন।
সুবহানাল্লাহ পড়বেন না?
আল্লাহ বলবেন না কেমন ছিল আমার নবী উম্মত হয়ে খেয়ানত করেন,
কেমন আমানতদার ছিল আমার নবী, কিন্তু আজকে উম্মত হয়ে আপনি আমানতের খেয়ানত করেন। আজকে উম্মত হয়ে আপনি আমানতের খেয়ানত করছেন।
হয়ে আপনি খেয়ানত করছেন, কখনো খেয়ানত
কখনো আমানতের খেয়ানত মুমিনদের, ইমানদারদের স্বভাব হতে পারে না, এটা মুনাফিকের স্বভাব, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তাহলে এক নাম্বার আমরা জানলাম কি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক গুণাবলীর মধ্যে এক নাম্বার জানলাম আমার রাসূল ছিলেন আমানতদার।
তাহলে এক আমরা জানলাম কি, সাল্লামের জানলাম রাসূল ছিলেন রাসূল কি ছিলেন?
আমার রাসূল কি ছিলেন? শ্রেষ্ঠ আমানতদার। এরপরে আসেন, বিশ্বনবী ছিলেন দুই নাম্বার, বিশ্বনবী ছিলেন শ্রেষ্ঠ লজ্জাশীল।
এরপরে আসেন, নবী ছিলেন দুই নাম্বার লজ্জাশীল।
আমার নবী এই পৃথিবীতে শ্রেষ্ঠ লজ্জাশীল, সব নবী লজ্জাশীল, কিন্তু বিশ্বনবী ছিলেন শ্রেষ্ঠ লজ্জাশীল।
আমার লজ্জাশীল, লজ্জাশীল।
হালিমাতুস সাদিয়া বিশ্বনবীর দুধমা, তিনি বলছেন যে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খিদে লাগতো, ক্ষুধা লাগতো, তখন কান্না করতেন না।
সাদিয়া তিনি বলছেন যে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি যখন খিদে লাগতো, ক্ষুধা লাগতো,
ছোট্ট বাচ্চারা ক্ষুধা লাগলে কান্না করে না?
কান্না করে না, কান্না করে না, কান্না করে
কথা বলেন না কেন, কান্না করে না? ক্ষুধা লাগলে কান্না করে, কান্না করে ক্ষুধা লাগলে। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধা লাগলে কান্না করতেন না।
লাগলে কিন্তু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতেন না,
শুধুমাত্র তার লজ্জাস্থানের জায়গা থেকে যখন কাপড়টা সরে যেত তখনই তিনি কান্না করে উঠতেন।
সরে যেত
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এমন লজ্জাশীল ছিলেন আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লজ্জাশীল ছিলেন
আজকে সেই নবীর উম্মত হয়ে আপনি, সেই নবীর উম্মত হয়ে আজকে আপনি আপনার মধ্যে লজ্জাশীলতা নাই।
হয়ে আপনি সেই উম্মত হয়ে আজকে আপনি লজ্জাশীলতা
এখন তো লজ্জাশীলতা উঠে গেছে, হায়া শরম উঠে গেছে, লজ্জাশীলতা উঠে গেছে।
উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে।
দেখবেন এখন বের হলে ইয়াং ছেলেপেলেগুলা, হ্যাঁ অনেক ইয়াং ছেলেপেলে দেখা যায় হাঁটুর উপরে কাপড় পরে, হাঁটুর উপরে প্যান্ট পরে, আছে না নাই?
বের ছেলেপেলেগুলা, পরে আছে না, আছে না নাই?
কথা বলেন না, আছে না নাই? এ তোমরা তোমরা ওরে দেখাইও না, ওরে বুঝার বুঝানোর জন্যই বলতেছি, এটা আমি কাউকে ইন্ডিকেট করে বলছি না।
দেখাইও না, করে বলছি না।
হাঁটুর উপরে কাপড় পরে, হাঁটুর উপরে প্যান্ট পরে, আছে না এরকম? আছে, ওই যে কমন পড়ে গেছে ছেলে পেলেগুলার।
ছেলে পেলেগুলো ভালো করে শোনো,
শুনো, ভালো করে শোনো, পুরুষের সতর হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত, আর মহিলার সতর হচ্ছে, মেয়ের মেয়েদের সতর হচ্ছে একবারে মাথা থেকে পায়ের তলা পর্যন্ত।
পর্যন্ত পায়ের তলা।
তো যারা সতর না ডেকে যারা রাস্তাঘাটে বের হয়, এরা কি লজ্জাশীল নাকি বেলাজা, বেহায়া, বেশরম?
যারা সতর বের হয়, লজ্জাশীল কি বেলাজা, বেহায়া, ঠিক না ঠিক?
ঠিক না বে ঠিক? এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে।
এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে।
আবার এমন অনেক ছেলে পেলে আছে যারা একেবারে টাকনুর নিচে কাপড় পরে আছে না এরকম?
আবার আছে যারা
অনেক ইয়াং জেনারেশন তো আছেই, এবং অনেক বড় মানুষরাও আছে, আমি আর বললাম না।
আছেই এবং অনেক
তো আমাদেরকে জানতে হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন শ্রেণীর লোকদের দিকে আল্লাহ তাআলা তাদের সাথে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদেরকে পবিত্রও করবেন না এবং তাদেরকে ক্ষমাও করবেন না।
জানতে হবে কিয়ামতের দিন আল্লাহ তাআলা শ্রেণীর লোকদের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না, তাদেরকে করবেন না,
তাদের জন্য আযাব রেডি করে রেখেছেন যিনি, তিনি কে?
তিনি কে?
এর মধ্যে এক শ্রেণী হচ্ছে যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে।
এর মধ্যে এক বিধান
এবং অনেক মানুষকে আমি দেখি নামাজে যখন দাঁড়ায় তখন একবারে ভাঁজ করে, আবার নামাজ শেষে ভাঁজটা খুলে ফেলে, আছে না এরকম?
এবং অনেক নামাজে ফেলে
এটাও করা যাবে না। শুধুমাত্র নামাজে এটা উঠাবেন, এরপরে আবার আপনি বাহিরে গেলে এটা খুলে ফেলবেন, টাকনুর নিচে দিবেন, এমনটাও হবে না।
নামাজে নিচে দিবে
সব সময় সর্বাবস্থায় টাকনুর উপরে কাপড় পরিধান করার দরকার আছে না নাই?
অবস্থায় আছে না নাই?
আছে। তাহলে লজ্জাশীলতা, লজ্জা এটা ইমানের একটা অংশ।
লজ্জাশীলতা, লজ্জা একটা অংশ।
আপনার মধ্যে যদি লজ্জা না থাকে, হায়া না থাকে, আপনার দ্বারা সব কিছু করা সম্ভব।
আপনার মধ্যে করা সম্ভব।
আবার অনেক মানুষকে দেখা যায় তাদের
দেখা যায় তাদের
স্ত্রীর ছবি, ওয়াইফের ছবি ফেসবুকে আপলোড করে, আছে না এরকম?
আছে না এরকম?
আপনাদের এখানে আছে না নাই সেটা আমি বলবো না, আছে এটা আপনারা আপনারা জানেন, আমি এটা বলবো না, আমি বললে তো ঝামেলা।
সেটা আমি বলবো না, ঝামেলা।
আছে এটা আপনারা জানেন, কিন্তু আপনি যে ফেসবুকে আপনার ওয়াইফের ছবি, আপনার স্ত্রীর ছবি যে দিচ্ছেন, আপনার কি একটু আপনার ব্যক্তিত্ববোধের কথা চিন্তা হয় না?
আপনারা জানেন আপনার ছবি যে দিচ্ছেন, আপনার কি একটু
আপনার কি কোনো পার্সোনালিটি নাই? আপনার কোনো ব্যক্তিত্ববোধ নাই?
পার্সোনালিটি নাই, ব্যক্তিত্ববোধ নাই, আপনার কোনো
আপনার কোনো মানে হায়া শরম বলতে কিছু থাকলে তো আপনি আপনার স্ত্রীকে মানুষকে দেখাবার জন্য এভাবে ফেসবুকে দিতেন না, ঠিক না ভাই?
আপনি আপনার স্ত্রীকে দেখাবার জন্য ফেসবুকে দিতেন, ঠিক না ভাই?
মনে কষ্ট নিচ্ছেন কেউ আবার? আমি কিন্তু কাউকে চিনি না এবং কাউকে ইন্ডিকেট করে কথা বলি না কখনো।
কথা বলি না।
তো এই জন্য এই যে আপনি ছবি দিলেন, এটার দ্বারা কি হবে?
তো এই জন্য এই যে আপনি ছবি দিলেন, আপনার স্ত্রীকে অন্য মানুষ দেখবে, এই
আপনার স্ত্রীকে অন্য পুরুষ মানুষ দেখবে না, সুন্দর বলবে। এই সুন্দর সুন্দর তো আপনি বলবেন, আপনার স্ত্রীকে আপনি বলবেন সুন্দর, তাই না?
সুন্দর, তাই না?
আপনার স্ত্রীকে অন্য মানুষ দেখবে কেন?
মানুষ দেখবে কেন?
আপনার স্ত্রীকে আপনি পর্দা করাবেন না কেন?
করাবেন না কেন?
কেন পর্দাশীলতার মধ্যে আনবেন না? কি কারণে?
আনবেন না কি কারণে?
আপনার মধ্যে যদি লজ্জা শরম থাকে, হায়া শরম থাকে, এখন থেকে যারা এখানে আছেন, যদি কেউ ইতিপূর্বে করে থাকেন, আজকে গিয়েই আপনি আপনার ওয়াইফের ছবি, আপনার স্ত্রীর ছবি, আপনার মেয়ের ছবি, সকলের ছবি আপনি আজকেই ডিলিট করবেন।
লজ্জা শরম, শরম থাকে যারা এখানে আছে, আজকে গিয়েই আপনি আপনার ছবি, মেয়ের ছবি, সকলের ছবি আপনি আর যদি ডিলেট না করেন
আর যদি ডিলিট না করেন, দায়ুস হয়ে আপনি মারা যাবেন। আর দায়ুস ব্যক্তি কখনো জান্নাতে যাবে না, ঠিক কি না?
আর তাই জান্নাতে যাবে ঠিক না?
ঠিক তো বলছেন, এখন গিয়ে ডিলিট করবেন কিনা সেটা হচ্ছে প্রশ্ন।
ঠিক তো বলছে, হচ্ছে প্রশ্ন।
আল্লাহ তাআলা এই এলাকায় যত মহিলা মেয়ে আছে আল্লাহ সবাইকে পর্দাশীল বানিয়ে দিন, সকলে পড়েন আমিন, আরও জোরে বলেন আমিন।
আল্লাহ তাআলা এই এলাকায় যত আছে আল্লাহ পড়েন আমিন, পড়েন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে লজ্জাশীল বানাক, পড়েন আমিন।
সবাইকে পড়েন আমিন।
এবং এই এলাকায় যত মানুষ আছে সবাইকে লজ্জাশীল বানাক।
মানুষ
আর লজ্জাশীলতা হচ্ছে ইমানের অংশ।
অংশ
আপনার মধ্যে যদি লজ্জাশীলতা না থাকে তাহলে আপনার দ্বারা যত ধরনের খারাপ কাজ আছে, যত ধরনের বেহায়াপনা আছে, সব কিছু আপনার দ্বারা সম্ভব হয়ে যাবে।
না থাকে তাহলে আপনার দ্বারা সম্ভব হয়ে যাবে।
আল্লাহ তাআলা যে দুইটা কথা আজকে শেয়ার করলাম, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা চারিত্রিক দিক আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করলাম।
আল্লাহ তাআলা দুইটা কথা রাসূল সাল্লামের দুইটা চারিত্রিক দিক আপনাদের উপস্থাপন করলাম।
এই দুইটা দিক ইনশাআল্লাহ আমরা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে, আমাদের বাস্তব জীবনে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এই দুইটা দিক ইনশাআল্লাহ আমরা প্র্যাকটিক্যাল লাইফে আমাদের ইনশাআল্লাহ।